গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, আর আমিও আজকে অনেকটা ভালো আছি। তো দেখো সকাল সকাল উঠে একটু রাস্তার দিকে এসেছি আর দেখছি আজকে আমার গাছে বেশ অনেক ফুল রয়েছে। প্রত্যেকদিন উঠে দেখি দু একটা ফুল রয়েছে, বেশিরভাগ ফুলই রাস্তায় ওই যে লোকজন হাঁটতে আসে তো নিয়ে যায়। তো রাস্তার কাজের জন্য হয়তো সবাই আর কি সকালে হাঁটাহাঁটি করছে না খুব একটা, ওই জন্য হয়তো ফুলগুলো আজকে রয়ে গেছে। তো যাই হোক, সকালবেলা ফুলগুলো এখন আপাতত আমি তুলবো না, ভাবলাম তোমাদের একটু দেখিয়ে দিই। তো ফুলগুলো একটু বেলার দিকে তুলবো। তো সকালের কাজবাজ মোটামুটি কিছুটা হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করে উঠতে পারিনি, যাই হোক। আর এখন দেখো ঘরে চলে এসেছি। আজকে অনেকটা সকাল সকাল উঠেছি। সকালে উঠে ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি ঘরটা মুছে নিচ্ছি সকাল সকাল একটু, কারণ আজকে দুষ্টুর বাবা বাড়ি আসবে। তার কারণ কালকে হলো ভোট আমাদের এখানে। তো তোমাদের আগেও হয়তো আমি বলেছি যে কালকে আমাদের এখানে ভোট রয়েছে, ওই জন্য সকাল সকাল যদি কাজগুলো সেরে নিই তাহলে আর পরে সমস্যা হয় না। আর ছেলে মেয়েও, মেয়ে উঠে পড়তে চলে গেছে, আর ছেলে এখনও শুয়ে আছে। তো ও যদি উঠে যায় তাহলে বারবার ঘর আর কি পাড়িয়ে দেবে, তো ঘরটা একটু মানে ভিজে অবস্থায় ঘর পাড়ালে পায়ের ছাপ থেকে যায়, এরকম আর কি ভালো লাগে না। তো যাই হোক, ওই জন্য ও ওঠার আগে ভাবছি ঘরটা মুছে নিলাম, ঠিক আছে। তো ঘর মুছে এই যে বাইরের ডোয়াগুলো ভাবলাম একটু লেপে নিই। তো মানে ঝড় বৃষ্টি হচ্ছিলো কয়েকদিন ধরে, বাইরের ডোয়াগুলো এরকম আর কি লেপা হচ্ছিলো না, তো একটু খারাপ হয়ে গেছে। তো ওই জন্য একবারে বাইরের ডোয়াগুলো দেখো ভালো করে একটু লেপে নিচ্ছি। আর ভোট রয়েছে, লোকজন আসবে একটু, ওই জন্য, ঠিক আছে। তো যাই হোক, ডোয়া লেপা হয়ে গেছে। আর এখন দেখো আমি এই যে দুয়ারটাও একবারে লেপে নিচ্ছি। আর এদিকে দেখো আমি লেপছি, আর তোমরা বুঝতে পারছো কিনা জানি না, ছিটে ফোটা ছিটে ফোটা কিন্তু বৃষ্টি পড়ছে। আমার দুষ্টু সোনা বলছে, মা তুমি লেপছো আর ওদিকে বৃষ্টি পড়ছে, তো সব আবার ধুয়ে চলে যাবে। তো যাই হোক, তবুও লেপা যখন শুরু করেছি কাজটা কমপ্লিট করতে হবে। সকালে উঠে এই কাজটা তো করতেই হয়, ওই জন্য। তো বৃষ্টি যদি হয়ে যায় তাহলে পরে কি করব ভাবছি, আর একবার আবার একটু লেপে দেবো যদি আর কি রোদ হয়। তো যাই হোক, চলো সারাদিন সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, কতটা কি করব আমি জানি না। তো আশা করছি তোমাদের ভালো লাগবে, সাথে থেকো একটু সবাই, প্লিজ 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 সবাইকে আবারও বলছি একটু বেশি বেশি করে আমাকে সাপোর্ট করো। আর এদিকে দেখো সমস্ত কাজ বাজ সেরে আমি চলে এলাম ঘরে। আর আমার দুষ্টু সোনা দেখো, দুষ্টু সোনাকে তুলে দিয়েছি, এখন ব্রাশ নিয়ে দুষ্টু সোনা বলছে মিঠিকেও ব্রাশ করাবে। তো মিঠির জন্য বলছে, মা মিঠিকে একটা ব্রাশ কিনে দেবে। তো মিঠিকে ব্রাশ কিনে দেবো, মিঠি কী করে ব্রাশ করবে বলো? আর এখন ওর বায়না, মিঠিকে নাকি ব্রাশ কিনে দিতেই হবে। যাই হোক, ওই দেখো মিঠি নাকি দুঃখ দুঃখ করে আমার দিকে তাকাচ্ছে, ব্রাশ কিনে দিচ্ছি না সেই জন্য। তো যাই হোক, দুষ্টু সোনাকে বললাম তাড়াতাড়ি ব্রাশ করে কিছু খেয়ে বই নিয়ে বসতে। আর ওদিকে আমার মাম্পি তো বললাম আগেই পড়তে চলে গেছে। আর আমি এদিকে এখন করব সকালের টিফিন।
তো বন্ধুরা এখন হয়ে গেছে দুপুর, অনেকটা সময় তোমাদের সঙ্গে আর কোনো ভিডিও আমি শেয়ার করিনি। এখন দুপুর হয়ে গেছে, আর তোমাদের তো সকালেই আমি বলেছিলাম যে দুষ্টু সোনার বাবা আজকে বাড়ি আসবে, তো বাড়ি চলে এসছে। আর সকালে রান্নাবান্না কিছুই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে উঠতে পারিনি। তো মিষ্টি দুষ্টু সোনার বাবা বাড়ি আসার সময় নিয়ে এসেছিলো মিষ্টির দই, তো আমরা এই যে সবাই মিলে আর কি দই খেলাম। আর এখন আমি চলে এসেছি দেখো দুপুরের রান্নায়। তো দুষ্টু সোনার বাবা বাড়ি আসার সময় নিয়ে এসেছিলো চিংড়ি মাছ। আমার দুষ্টু সোনার মাম্পি দুজনেই চিংড়ি মাছ খেতে ভীষণ পছন্দ করে, ওই জন্য নিয়ে এসছে চিংড়ি মাছ। আর নিয়ে এসেছিলো আজকে যেহেতু রবিবার, তো নিয়ে এসছে কিছুটা মাংস। তো চলো এই যে আমি দেখো রান্নাটাও বসিয়ে দিয়েছি সব কিছু গুছিয়ে। আর দেখো এই যে রান্না করতে করতে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, একটু একটু করে সংসারের জিনিসগুলো টুকটুক করে একটু গুছিয়ে আর কি উঠছিলাম। তার মধ্যে দেখো একটা মানে ভীষণ বড় ক্ষতি আমার হয়ে গেল। এই যে মিক্সচারে আর কি মশলাটা করতে করতে হঠাৎ করে মিক্সচারটা খারাপ হয়ে গেছে। তো জানি না কি হলো কি, কিছুই বুঝতে পারছি না। যদিও মশলাটা আমার করা হয়ে গেছে, তো মিক্সচারটা মনে হচ্ছে খারাপই হয়ে গেছে, দোকানে দিতে হবে। তো দেখো আবার সেই আগের মতো ভিডিও করতে ভুলে গেছি, সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি একা একা বসে বসে খাচ্ছি। তো হঠাৎ করে আমার মনে হলো যে ভিডিওটা তো তোমাদের সঙ্গে শেয়ার করাই হলো না। তো যাই হোক সবার খাওয়া হয়ে গেছে। আর এই যে দেখো আমি এখন খাচ্ছি কি দিয়ে জানো, মুড়ি দিয়ে মাংস। তো তোমরা কে কে মুড়ি দিয়ে মাংস দিয়ে এইভাবে খেতে পছন্দ করো কমেন্ট করে অবশ্যই জানিও। আর আলু, মাংসে আলু না হলে কিন্তু একদমই ভালো লাগে না। তো আমাদের বাড়িতে আর কেউই সেইভাবে আলু খেতে একদমই পছন্দ করে না, আমি একাই পছন্দ করি। সেই জন্য ছোট্ট একটা আলু দিয়ে আর কি রান্না করেছি। আলুটা আমি একাই খাচ্ছি মুড়ি দিয়ে, মাংসের আলু, মাংস আর পেঁয়াজ, সাথে কাঁচা পেঁয়াজ, বেশ একদম জমিয়ে খাচ্ছি। আর এদিকে মিঠি সোনা বসে রয়েছে, আমার মাম্পিরও মোটামুটি খাওয়া হয়ে গেছে। তো যাই হোক আজকের ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর নতুন হলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থেকো, ঠিক আছে? তো চলো সবাইকে টাটা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। <laughs> সবাই ভালো থেকো, সুস্থ থেকো।